আসসালামু আলাইকুম সবাইকে, আমি আশা করছি যে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনি দীর্ঘদিন যাবৎ একটা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করতেছেন, বাট আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের পিনটাকে এখনও পর্যন্ত পরিবর্তন করেন নাই। আসলে এখানে আপনি কিন্তু অনেক বড় একটা মিস্টেক করতেছেন আপনার অ্যাকাউন্টটা রক্ষা করার ক্ষেত্রে। আসলে অনেক সময় হয় কি যে আমরা যখন ফাইন্যান্সিয়াল কাজে যে কোনো ধরনের ওয়েবসাইট কিংবা অ্যাপ্লিকেশনের মধ্যে লগ ইন করি, তখন কিন্তু আমরা অনেক সময় আমাদের বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাকে সেখানে সেভ করে রাখি। আর বর্তমানে বাংলাদেশ সহ বিশ্বের অন্যতম হ্যাকারগুলো কিন্তু ওখানে ওত পেতে রয়েছে। জাস্ট আপনি সেখানে পাসওয়ার্ডটাকে সেভ করবেন আর তারা কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটাকে সো মেরে হ্যাক করে নিয়ে চলে যাবে। কাজে আপনার প্রয়োজন আপনার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে নিয়মিতভাবে পরিবর্তন করা। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাকে খুব সুন্দরভাবে পরিবর্তন করতে পারবেন। কাজেই আপনারা আমাদের আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করতে হয়। তো বেশি কথা না বলে শুরু করব মূল ভিডিও। তবে মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আপনারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটাতে একটা লাইক এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনি সবার আগে চলে আসবেন হচ্ছে আপনার ফোনের যে ডায়াল ডায়ালের যে অ্যাপটা আছে ওইটাতে। এই সেটিংসটা বা এই আজকের এই টিউটোরিয়ালটা আমি আপনাদেরকে চাইলেও বিকাশ অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখিয়ে দিতে পারতাম, কিন্তু বিকাশ অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখালে অনেক সমস্যা হবে। তার মধ্যে একটা সমস্যা হচ্ছে অনেক বাটন ফোন ইউজার রয়েছে, তাদের ফোনে তো আর অ্যাপ দিয়ে পাসওয়ার্ড পরিবর্তন করা সম্ভব নয়। আর একটা বিষয় হচ্ছে যে বিকাশ অ্যাপ দিয়ে যদি আমি পাসওয়ার্ডটাকে পরিবর্তন করতে চাই তাহলে সেখানে সময় লাগবে, আপনাদের বুঝতেও কিন্তু সমস্যা হবে। তো বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনি এখানে টাইপ করবেন হচ্ছে star two four seven hash, ঠিক আছে? Dial star two four seven hash আপনি ডায়াল করার পর আপনি হচ্ছে আপনার যেই সিমে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে সেইটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে? সেটাতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে একটু ওয়েট করবেন, কারণ অনেক সময় কিন্তু ইন্টারনেটের সমস্যা থাকে। ওয়েল আপনি এখানে দেখতে পারবেন যে হচ্ছে নয় নম্বরে একটা অপশন আছে মাই বিকাশ বলে, আপনি এখান থেকে হচ্ছে নয় নাম্বার টাইপ করে দেবেন, ঠিক আছে? নয় নাম্বার টাইপ করার পর আপনি এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করে দিলে আপনি এখানে আর একটু ওয়েট করবেন, ঠিক আছে? ওয়েট করার পরে আপনি এখানে তিন নাম্বারে একটা অপশন দেখতে পারবেন, সেইটা হচ্ছে চেঞ্জ পিন। সো আপনি এখান থেকে তিন নাম্বার লিখে আবার আপনি সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এখানে তারা কি বলেছে যে হচ্ছে এন্টার your old pin, অর্থাৎ আপনি বর্তমানে যে বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে ব্যবহার করতেছেন আপনি সেই পাসওয়ার্ডটি এখানে লিখে দেবেন। আমি ভিডিওর এই অংশে বলে দিচ্ছি যে আমি যখন পাসওয়ার্ডগুলি দিয়ে দিব তখন কিন্তু আমি আমার নিজস্ব প্রাইভেসি সুরক্ষার জন্য সেই অপশনগুলোকে ব্লার করে রাখবো, ঠিক আছে?
সো এখানে আমি হচ্ছে আমার বর্তমানে ব্যবহারকৃত বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটুকু দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক করার পর তারা এখানে আবার কি বলেছে দেখুন যে enter a five digit new pin, অর্থাৎ বিকাশের মধ্যে কিন্তু আমাদেরকে পাঁচ ডিজিট অথবা পাঁচ অক্ষরে একটা পাসওয়ার্ড ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে আমাদের এখন প্রয়োজন নতুন একটা পাসওয়ার্ড দেওয়া, অর্থাৎ আপনি এখন আপনার বিকাশ অ্যাকাউন্টের মধ্যে নতুন যে পাসওয়ার্ডটা সেট করতে যাচ্ছেন আপনি সেই পাসওয়ার্ডটাকে এখানে দিয়ে দেবেন, ঠিক আছে? ওয়েল, তো আমি এখানে আমার পাসওয়ার্ডটুকু লিখে দিয়েছি। লিখে দেওয়ার পর আমি এখান থেকে আবারও সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক করার পর তারা এখানে বলেছে যে কনফার্ম নিউ পিন, অর্থাৎ আমি একটু আগে যে নতুন পিনটি সেট আপ করলাম ওই পিনটা আমাদেরকে এখানে আরও একবার লিখতে হবে। লিখার পর আমরা হচ্ছে এখান থেকে আবারও সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক করার পর ঠিক আছে, এখান থেকে তারা একটা অপশন দেখাবে যে হচ্ছে the security credential is blacklisted, অর্থাৎ অনেক সময় কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে নেটওয়ার্কজনিত সমস্যার কারণে, যে হচ্ছে অনেক সময় আপনি কিন্তু পিনটা পরিবর্তন হবে না, বাট সেক্ষেত্রে আপনি কিন্তু দুই থেকে তিনবার চেষ্টা করবেন তাহলে কিন্তু হয়ে যাবে। আপনার যদি পিনটা পরিবর্তন হয়ে যায় তাহলে এখানে দেখাবে যে আপনার পিন পরিবর্তনের রিকোয়েস্টটি সফলভাবে আমরা গ্রহণ করেছি। সো এভরিওয়ান, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আপনারা আসলে কিভাবে বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বা হচ্ছে পিনটাকে পরিবর্তন করতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে কিংবা যদি আপনাদের উপকার আসে তাহলে আমাদের ভিডিওটি আপনি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করতে পারেন, তাতে আপনার দ্বারাই অন্য আরেকজন অনেক বড় একটা উপকার হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে যুক্ত থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।